শীতকালে আপনার বাজরিগার পাখির খাদ্য তালিকায় অবশ্যই হচ্ছে এই পাঁচটি খাবার যোগ করুন। এতে করে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে, রোগমুক্ত থাকবে এবং হচ্ছে এই শীতেও কিন্তু তারা খুব ভালো ব্রিডিং করবে। বাজরিগার পাখির প্রধান খাবার হচ্ছে সিড মিক্স, অর্থাৎ আপনি যত খাবার তাদেরকে দেন না কেন অবশ্যই কিন্তু তাদের খাঁচায় সিড মিক্সটা থাকতে হবে। তাই এই শীতকালে আপনাকে যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে তাদের সিড মিক্সের মধ্যে যেন সূর্যমুখীর যে বীজ রয়েছে সেটার পরিমাণ যাতে একটু বাড়িয়ে দেয়া হয়। কারণ হচ্ছে যেহেতু অনেক বেশি শীত পড়ছে, পাখি কিন্তু অতিরিক্ত ঠান্ডায় জমে গিয়ে মারা যেতে পারে। তাই এটা যেন না হয় অবশ্যই হচ্ছে আপনার পাখির যে সিড মিক্সটা আপনারা তৈরি করবেন অবশ্যই চেষ্টা করবেন সূর্যমুখীর বীজের পরিমাণ একটু বাড়িয়ে দিতে। এটা যেহেতু তেল বীজ, এটা পাখির শরীরকে ভেতর থেকে গরম রাখতে সাহায্য করবে। শীতকালীন আবহাওয়ার সাথে পাখি যেন অ্যাডজাস্ট করতে পারে তাই অবশ্যই হচ্ছে তাদের খাদ্য তালিকায় ডিম রাখার চেষ্টা করুন। আপনারা চাইলে শুধুমাত্র ডিম সেদ্ধ করেও কিন্তু পাখিকে সপ্তাহে দুই দিন খাওয়াতে পারেন, বা চাইলে আপনারা আরও ভালো হয় যদি এক ফুট তৈরি করে পাখিকে খাওয়াতে পারেন। এটা পাখিকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে এবং হচ্ছে যে পাখিগুলো ডিম দিতে চায় না তাদেরকেও কিন্তু ডিম পাড়ার প্রতি উৎসাহ করতে ভেতর থেকে অনেক বেশি সাহায্য করবে। তাই আপনারা চেষ্টা করুন এক ফুট খাওয়াতে, যদি সেটা না পারেন তাহলে অন্তত পাখিকে সেদ্ধ ডিম হলেও খাওয়াতে। শীতকালে পাখির সর্দি, ঠান্ডা, জ্বর এগুলোর অনেক সমস্যা দেখা দেয়। আপনি যদি ওষুধের পেছনে খরচ করতে না চান তাহলে কিন্তু আপনি আপনার পাখির খাদ্য তালিকায় অবশ্যই হচ্ছে তুলসী পাতাটা যোগ করুন। আপনারা পাখিকে অবশ্যই হচ্ছে তুলসী পাতার দ্রবণ খাওয়াবেন। এটা পাখিকে ঠান্ডা, সর্দি, জ্বর এগুলো থেকে রক্ষা করতে সাহায্য করবে, পাখিরা নিরাপদ থাকবে। অর্থাৎ এই ধরনের সমস্যাগুলো থেকে কিন্তু তারা একদম হচ্ছে সেফ থাকবে। আপনারা কয়েকটা তুলসী পাতা নিয়ে পরিষ্কার পানিতে ভালো করে সেদ্ধ করে সেখানে অল্প একটু লেবুর রস এবং হচ্ছে অল্প পরিমাণে একটু মধু মিক্স করে পাখিকে খেতে দেন। এটা যদি আপনারা এই শীতকালে পাখিকে খাওয়ান তাহলে কিন্তু দেখা যাবে ওষুধের পেছনে একদমই কোনো টাকা খরচ করতে হবে না। শীতকালে সন্ধ্যার পর থেকে যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ে, তাই এই সময়টাই পাখিকে নিরাপদ রাখার জন্য আপনারা পাখির খাঁচায় লাইট জ্বালাতে পারেন। তো কিভাবে এটা আপনারা সেট আপটা করবেন সে রিলেটেড অলরেডি চ্যানেল ভিডিও আছে, সেটা দেখলেই আপনারা বিস্তারিত বুঝে যাবেন। শীতকালে অনেক ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, অবশ্যই পাখিকে এগুলো ভালো করে ধুয়ে খেতে দিবেন। তবে চেষ্টা করবেন যে সময়টা একটু রোদ উঠে ওই সময় শাকসবজিগুলো খেতে দেন, না হলে কিন্তু আপনাদের পাখিদের ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। অবশ্যই চেষ্টা করুন এই শীতের মধ্যে পাখির খাদ্য তালিকায় সজনে পাতা, তুলসী পাতা এগুলো রাখার। এগুলো কিন্তু আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়িয়ে দিয়ে পাখিকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে। এই অতিরিক্ত শীতে আপনারা কিন্তু পাখিকে সপ্তাহে একদিন সাদা ভাত খাওয়াতে পারেন। অর্থাৎ আমরা যে ভাত খেয়ে থাকি আপনারা কিন্তু সেটা সপ্তাহে একদিন অল্প পরিমাণে আপনার পাখিকে খাওয়াতে পারেন। এতে করে আপনাদের পাখির শরীর ভেতর থেকে গরম থাকবে এবং অনেক ভালো শক্তি তারা পাবে। যে পাখিগুলো ডিম নিয়ে বসে আছে তাদের কিন্তু ডিম ফোটাতে যে শক্তির প্রয়োজন হয় তারাও কিন্তু সেটা ওই ভাত থেকে পেয়ে যাবে, অর্থাৎ অতিরিক্ত ক্যালোরি কিন্তু তারা ভাত থেকে পেয়ে যাবে। তাই চেষ্টা করুন সপ্তাহে একদিন পাখিকে অবশ্যই হচ্ছে ভাত দেওয়ার।
বাজরিগার পাখি হলো খুবই কিউট, খুবই চমৎকার একটা পাখি। তারা কিন্তু যে কোনো পরিবেশের সাথে খুব সহজেই কিন্তু মানিয়ে নিতে পারে। তাই আপনি আপনার সামান্য যত্ন দিয়ে কিন্তু খুব ভালো ব্রিডিং তাদেরকে করাতে পারেন, অর্থাৎ তাদের কাছ থেকে খুব ভালো রেজাল্ট পেতে পারেন। তো আশা করছি সবার পাখিরা অনেক বেশি ভালো থাকুক এই শীতে। তো আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফিজ।